আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সকালবেলা একটু হাঁটাহাঁটি করতে হয়, তো সকালবেলা আজকে একটু হাঁটাহাঁটি করলাম কলোনির রাস্তা দিয়ে। সেখানে অনেকটা সবুজ সবুজ। তো সেখান থেকে এসে আমি আগে কিচেনটা একটু পরিষ্কার করে নিলাম, কিচেনটা অনেকটা মেসি হয়েছিল। তারপরে আমার মর্নিং ড্রিঙ্কসটা রেডি করে নিলাম। আজকে আমি কাতিলা খাবো চিয়া সিড দিয়ে, তো সেটাই রেডি করে নিলাম। তারপরে ফ্রেশ হয়ে স্কিন কেয়ার করলাম। তো স্কিন কেয়ার বলতে তো আমার নর্মাল ময়শ্চারাইজার, একটা সানস্ক্রিন। তো আমি এই দুইটা সানস্ক্রিন পাল্টাপাল্টি করে ব্যবহার করি। যখন স্কিনটা বেশি ড্রাই হয়ে যায় তখন একটা দিই, তারপরে যদি স্কিনটা একটু তৈলাক্ত লাগে তখন নিউট্রোজেনাটা দিই। আর এই যে দেখেন, আমার প্রত্যেকটা জিনিসের ছাল বাকল সব উঠিয়ে ফেলছে আমার ছেলে। ছেলের হচ্ছে এগুলা ডাক্তার বলা, আর হচ্ছে আমার ব্যাম্বো ব্রাশ, এটা দিয়ে করলে আমি অনেক আরাম পাই আঁচড়াতে, কারণ আমার মাথা স্ক্যাল্প অনেক ব্যথা করে তাই। তো নাস্তা রেডি করে নিচ্ছি। আমার জন্য ডিম সিদ্ধ দিয়ে দিলাম, আর সবার জন্য পরোটা করব, তাই পরোটা আটা মেখে নিব। আর আমি হচ্ছে লাল আটা রুটি খাবো, সেজন্য আমার আটাটা পরেই গোলাবো। তো আটা গুলিয়ে নিলাম, আর এখন ড্রিঙ্কসটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এখন ড্রিঙ্কস খেয়ে নিব। আসলে ডায়েট করা অনেক কঠিন, ডাক্তারের বললে তো না করে পারা যায় না। একটু লেবু দিয়ে দিয়েছি, লেবু দিলে একটু খেতে ভালো লাগে আর কি। তো আজকে আবার আমি থার্ড ফোর্থ টাইমের মতো কাচ্চি বিরিয়ানি ট্রাই করছি, কারণ যতবারই করেছি একবারও ভালো হয়নি। কোনো সময় আলু সিদ্ধ হয়নি, কোনো সময় মাংস সিদ্ধ হয়নি, কোনো সময় ভাত পারফেক্ট হয়নি, এই একটা অবস্থা। তো আজকে আমি দেখি আবার ট্রাই করছি, আমার পারফেক্ট হতেই হবে, কারণ কাচ্চিটা কিন্তু ভীষণ মজার একটা বিরিয়ানি। তো আলুটা এখানে ভেজে নিয়েছি, ভাতও সেদ্ধ করে নিয়েছি, মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 2 ঘন্টা আগেই। এখন একটু মাংসটা কষিয়ে নিয়েছি, কারণ গরুর মাংস যেহেতু, তো চান্স নিতে চাচ্ছিলাম না, তাই মাংসটা কষিয়ে নিয়ে তার মধ্যে আলুগুলো দিয়ে দিব। আর কাচ্চি বিরিয়ানি বুঝলাম না, ফ্লেভারটা আমি বাসায় রান্না করলে ফ্লেভারটা পাওয়া যায়, বাট রেস্টুরেন্টের মতো ওরকম টেস্ট এখনও আসে নাই, হয়তো বা আমি এখনও আনতে পারি নাই, কারণ আমি যেহেতু একবার এটা পারফেক্ট করতে পারি নাই, তাই হয়তো বা পারফেক্ট হয় নাই আর কি। তো এখানে আমি ভাতটা যেহেতু হয়ে গেছে, গরুর মাংসটা কষানোর পরে ভাতটাকে আমি গরম গরম ছেঁকে দিয়ে দিলাম। তারপর এখানে টপিংয়ে পেঁয়াজ বেরেস্তা, ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ, তারপরে ঘি, দিয়ে দিলাম। আর কালার এখানে কিন্তু কালার ব্যবহার করা হয় কাচ্চির মধ্যে। তো আমি বাসায় কালারগুলো শেষ হয়ে গেছে বলতে আমি কালার আনি অল্প স্বল্প কাজে লাগে, বাকি কালারগুলো ডেট ওভার হয়ে যায়। যার কারণে আমি আজকে একটু অথেন্টিক অন্য কালার দেওয়ার চেষ্টা করেছিলাম। সেটা হচ্ছে বিটরুটটাকে একটু নিংড়ে এটা থেকে একটু রস বের করে একটু কালার দিতে চাইছিলাম, যদিও ওইরকম কালার আসেনি। তারপর চেষ্টা করলাম আর কি, যদি কালার হয়। তো এই তো আমি দিয়ে দিলাম ঢাকা দিয়ে, তারপরে একটা লবঙ্গ দিয়ে চেপে তারপরে দিয়েছিলাম 40 মিনিট দমে। এখন দেখবো হয়েছে কিনা। ভাতটা তো সেদ্ধ হয়ে গেছে দেখা যাচ্ছে। এই তো দেখি বিরিয়ানি এই তো হয়ে গেছে। আসলে কাচ্চিটা বেশ ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। এবার অন্তত পক্ষে অনেকটাই রেজাল্ট ভালো পেয়েছি। তবে এবার মনে হচ্ছে আমি একটু মশলা বেশি দিয়ে ফেলেছি। অবশ্য আমি রেডিমিক্স মশলা দিয়ে করেছি, তারপরে মনে হচ্ছে মশলা মনে হয় একটু কম হলে ভালো হতো। আমি এখানে প্রায় 1.5 পটের চেয়ে একটু বেশি চাল দিয়ে করেছিলাম বিরিয়ানিটা। মাংস ছিল প্রায় 1 কেজির মতো। তারপর আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছে। আশা করিনি এতটা ভালো হবে, কারণ আগের বার 3-4 বার তো আমি ফেল মেরেছিলাম। তো এখন একটা মনে হচ্ছে ভালো হচ্ছে। আলুটাও খুব ভালো সেদ্ধ হয়েছে, মাংসটাও অনেক ভালো সেদ্ধ হয়েছে, খেতেও বেশ মজা লেগেছিল আলহামদুলিল্লাহ। যাক, জামাই এবার অন্তত বলেছে না অনেকটাই হয়েছে, ভালোই হয়েছে। তবে একটা বিষয় কি, এসব হেভি খাবারগুলো না বেশি খাওয়া যায় না, যতই টেস্ট হোক খাবারটা বেশি খাওয়া যায় না, এটা হচ্ছে সমস্যা। তো বিকেলের দিকে আবার ছেলেকে নিয়ে একটু ঘুরতে গেছিলাম, মানে ওকে নিয়ে একটু বাইরে যেতেই হয়, নাহলে খুবই বিরক্ত করে বাসার মধ্যে। তো আমাদের বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরির একটাই জায়গা, কুমিল্লা ধর্মসাগর পাড়ের নগর উদ্যান। এটাই হচ্ছে বাচ্চাদের জন্য পারফেক্ট। যদিও শুক্রবার শনিবার প্রচুর পরিমাণে ভিড় থাকে, যেহেতু সরকারি ছুটি। তো সন্ধ্যাবেলায় এসে হাজব্যান্ডকে একটা ভাইরাল কফি বানিয়ে দিচ্ছিলাম, কোল্ড কফির যে বোতল ঝাঁকিয়ে নাকি কোল্ড কফি ফোম করা যায়, চেষ্টা করেছিলাম, মোটামুটি হয়েছে এই তো কফিটা। আর আমি যেহেতু দুপুরবেলা একটু হেভি খাবার খেয়েছিলাম, তাই সন্ধ্যাবেলায় শুধু এখানে পেয়ারা, ডিম সিদ্ধ, শসা, কলা খেয়েই শেষ করব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন।